হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন এই সেমৈ দিয়ে চাউমিন বানাবো। তাই এর মধ্যে বিট, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আপনারা যেমন দেন দেবেন। একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করব না, যেমন আপনারা চাউমিনকে একটু সেদ্ধ করে নেন, করবো না, কেন সেদ্ধ করলে এটা পুরো গলে যাবে। তা এর মধ্যে দিয়ে অল্প সামান্য, এই প্রথম আমি করছি, কোনোদিন করিনি, দেখি পারি কি না। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। তাই এটা একটু অল্প একটু জল দেবো, দেখি। অল্প একটু ঢাকা দিই, আর কম করেই রেখেছি গ্যাসটা। একটু ঢাকা দিয়ে রেখে দেখুন হয়ে গেছে, বেশিক্ষণ রাখা যাবে না। এবার আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দেবো। আপনারা বাটার হলেও বাটার দিতে পারেন, ঘি হলে দিতে পারেন, আর যদি পারেন তো ডিম ভেজেও আপনারা দিতে পারেন। আমি গ্যাসটা অফ করে দিই, নিচে বসে যাবে, তাই বেশি নাড়ানো যাবে না। এই যে একটু চটপটি মশলা তো দিতেই হবে। একটু বাটার দিয়ে দিলাম।
চিজ থাকলে চিজ আপনারা দিতে পারেন। দেখুন কেমন হয়েছে। এই আমার আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইটা বেশি ভালো লাগবে। চাউমিনটা ময়দার জিনিস, এটাও ময়দার জিনিস, কিন্তু এটা একটু হালকা, ওটা ভারী। তা আপনারা মাঝে মাঝে এটা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকুন।